আপনার লেগে একটা বুলবুলের শাড়িও নিয়ে এসেছি।
আমার বাঙ্গাচুরা একবার ঘর আছিল, ঘরের মধ্যে ঠেক পেরি নেই, পানি পড়েছে, কাগজ দিয়ে ছিলাম উপরে, আমার খুব উপকার হচ্ছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজও যাচ্ছি এক অসহায় মায়ের ঘর নিয়ে। যাচ্ছি আমাদের পাশের গ্রাম বজ্রাপুর গ্রামে। এক অসহায় মায়ের একটি ঘর হবে ইনশাল্লাহ। তার ঘরটি একবারে ভাঙা ঝুরঝুরে। স্বামী অসুস্থ, ঘরে পড়ে আছে। স্বামী আগে গাছ কাটতেন, গ্রামের ভাষায় যাকে বলে গাইছাল, তিনি এখন আর কাজ করতে পারে না। ঘরটাও একেবারে ভাঙাচোরা, মানবেতর জীবনযাপন করছে। এর আগে ছোট্ট ভিডিওতে হয়তো দেখেছেন। আজ সেই অসহায় মা আম্বিয়া ঘর নিয়ে যাচ্ছি। একটি লাল সবুজের ঘর হবে, পাশাপাশি একটা টয়লেটও তার দরকার, দুটি হবে ইনশাল্লাহ। যারা এই মানবিক কাজের ভিডিও দেখতে পছন্দ করেন তারা ভিডিওটি স্কিপ না করে চলুন দেখতে দেখতে যাওয়া যাক।
এ বাড়িতে মানুষজন নাই, কই সে আম বিয়ে কই? বাবা, বাড়িতে মানুষজনই নাই। এই ফাঁকে এই ঘরটা ভালো করে দেখি। সুন্দর টয়লেট হয়েছে, ঘর হচ্ছে সুন্দর। একেবারে ভাঙাচোরা ঘর ছিল, এইখানে একটা ভাঙাচোরা ঘর ছিল। এইখানে দাঁড়িয়ে অসহায় মায়ের আহার জানি শুনেছিলাম সেদিন। সুন্দর সুন্দর ঘর হচ্ছে, কিন্তু সেই মাকে তো দেখতে পাচ্ছি না। অবশ্য জানে না যে আমি আসবো। দেখো তো আশেপাশে। আসেন বাবা আসেন। বুঝে আপনার জন্যে একখান শাড়ি নিয়েছি। ঘর টয়লেট পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা, আপনার লেগে একটা বুলবুলের শাড়িও নিয়েছি, ধরেন। আচ্ছা, আর এখানে আমার পক্ষ থেকে একটু মিষ্টি নিয়ে আসি, সবাইকে একটু মিষ্টি দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা, মিষ্টি খাওয়ার আগে দেখে নেই যে এই ঘর কে দিছে, টয়লেটটা কে দিছে, দাও তো। হ্যাঁ, এটা রাখো তুমি।
এই ঘরটা দিয়ে আমার পাশে ছিলেন আজিজুর হাওলাদার, ইটালি প্রবাসী। তার জন্য আমরা দোয়া করব, হ্যাঁ, আল্লাহ যেন তাকে ভালো রাখে, তার পরিবার পরিজন যেন ভালো থাকে, দুনিয়াতে তিনি সুস্থ থাকে এবং দীর্ঘজীবী হয়, হ্যাঁ, তার জন্য দোয়া করব।
ঠিক আছে, হ্যাঁ আল্লাহ ভালো। হুম,
আর ওই যে পাশে যে একটা টয়লেট দেখলেন, সেটা আমার এক বড় বোন সুফিয়া বেগম লন্ডন থাকেন, তিনি দিচ্ছেন। আমরা আজিজুর ভাই এবং সুফিয়া আপার জন্য অনেক অনেক দোয়া করব। আর তেমন কিছু আনতে পারি নাই, শুধু ঘরের বাজারটা ছিল, সাথে সুফিয়া আপার একটা টিউবওয়েল ছিল। তো দেখি আপনার টিউবওয়েল আছে, ওই টাকা দিয়ে টয়লেটটা বানিয়ে দিছি, তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
আচ্ছা, আর এই যে মিষ্টি আর শাড়ি আমার পক্ষ থেকে। তো আজিজুর ভাই, আপনার দেয়া ঘরটি এই যে আমার এক অসহায় মাকে দিয়ে দিয়েছি। একেবারে ভাঙা ঝুরঝুরে ছিল ঘরটি, খুব কষ্টে জীবনযাপন করছিল, তো একটা ঘর তার খুবই জরুরি ছিল। তো ভাবলাম আপনার টাকা দিয়ে এই অসহায় মায়ের একটা লাল সবুজের ঘর বানিয়ে দিই। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার কৃপায় আমরা এই ভালো কাজটা সুসম্পন্ন করতে পেরেছি। পাশাপাশি এখানে যখন ঘরটা হলো, ভাবলাম যে ওনার একটা টয়লেট দরকার। তখন আমি খাতা খুঁজলাম, খুঁজতে খুঁজতে সুফিয়া আপা আপনার একটা টিউবওয়েলের টাকা পেয়ে গেলাম। দেখলাম যে ওটা পেন্ডিং ছিল, দেওয়া হয়নি। ভাবলাম যে এখানে টিউবওয়েল তো আছে, টয়লেট দরকার, সেটি করে দিয়েছি। আচ্ছা, এখন আমরা মিষ্টি খাবো। এই যে ধরো, এটা নেন, একটা মিষ্টি খান। আমি খাওয়া দিই।
আমার তো ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস, একটুখানি খান তাহলে, একটুখানি খান, একটু খেলে কিছুই হবে না।
হুম,
ঠিক আছে। আচ্ছা, আমি একটা খাই ছোটো মোটো দেখে।
হুম, খানা দেব একেবারে দেন।
বিসমিল্লাহ। হুম, এখন আপনি সবাইকে দিবেন
আর আর একটু নেন, নেন নেন নেন।
না, আর খাবো না। আর যারা ঘরটা দিছে তাদের জন্য কিছু বলেন।
আমার বাঙাচুর একবার ঘর আছিল, ঘরের মধ্যে ঠেক পেরি নেই, পানি পড়েছে, কাগজ দিয়ে ছিলাম উপরে। আমার খুব উপকার হচ্ছে।
আর পাশাপাশি যে টয়লেটটা দিছে আমার সফিয়া আপা,
টয়লেট আমার খুব উপকার হয়েছে। আমি টয়লেটে যে শাক দুইখান চাই সিলাপ দিতে বসালে রয়েছি, এই টয়লেট আমার আরো উপকার হয়েছে। আল্লাহ যেন তাকে সুখে রাখে, দৈনিক মানুষের দিবে ই ভালোবাসতেছে, তাকে আল্লাহ ভালোবাসবে।
আমিন আমিন আমিন। দেন সবাইকে মিষ্টি দিয়ে দেন। তো আজিজুর ভাই, আপনার দেয়া ঘরটি এই অসহায় মাকে দিয়ে দিয়েছি। ঘরটি একবারে ভাঙা চুরো ছিল, পলিথিন দিয়ে ঢাকা ছিল। আমি যেদিন চলন্তে আসি দেখে মনটা খারাপ হয়ে গেছিল। বাসায় গিয়ে খাতা খুঁজে দেখে আপনার দেয়া একটা ঘর আছে।
আমি কাল বিলম্ব দেরি না করে মিস্ত্রি লাগিয়ে দিয়েছিলাম, চমৎকার ঘরটি হয়েছে। আর পাশাপাশি পাশে একটা টয়লেট দেখলেন, সেটি দিয়ে আমার পাশে ছিলেন আমার এক শ্রদ্ধেয় বড় বোন সুফিয়া বেগম। সুফিয়া আপা, আপনার অনেক আগে দুটো টিউবওয়েলের টাকা দেওয়া ছিল, একটা তো অনেক আগে আদর্শ গ্রামে সালামকে দিয়েছিলাম, আর একটি ছিল, সেটি ভাবলাম যে আমার অসহায় বোনের একটা তো ঘর আজিজ ভাই দিয়েই দিয়েছে, তো পাশে দেখলাম যে একটা টয়লেট খুব দুরবস্থা ছিল, আপনার ওই টাকাটা দিয়ে আমার এই অসহায় মাকে একটা টয়লেট বানিয়ে দিয়েছি। আশা করছি আপনি নাখোশ হবেন না, কারণ আপনি টাকাটা দিয়েছিলেন একটা টিউবওয়েলের, তো টিউবওয়েল টয়লেট দুটোই জরুরি। যেহেতু এখানে টিউবওয়েল একটা আছে, তো ভাবলাম যে টয়লেটটাই দিয়ে দিই। দোয়া করছি আপনাদের উভয়ের জন্য মহান পাক রাব্বুল আলামিন যেন এই অসহায় এক মায়ের মুখে হাসি ফোটানোর বদৌলতে মহান পাক রাব্বুল আলামিন আপনাদের দুনিয়াতে এবং আখিরাতে ভালো রাখেন। এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন যেন ভালো কাজের মধ্যেই থাকতে পারেন, আর যেখানে অনন্তকালের জন্য এক সময় আমি আপনি চলে যাব, মহান পাক রাব্বুল আলামিন যেন এই ঘরের বদৌলতে ওইখানে একটা বড় আলিশান একটা বাড়ি গিফট করে। এই দোয়া করে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।